নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো আমার মাতা মারিয়াকে নিয়েই ভিডিওটা শুরু করছি। মায়ের কাছে সবার আগে ঘুম থেকে উঠে জানো তো প্রেয়ার করি, অনেকক্ষণ দাঁড়িয়ে একটু প্রার্থনা করে নিই, তারপরেই কিন্তু আমি সব কাজে লাগি। তা আজকে ভাবলাম মাকে দিয়েই শুরু করি, কারণ আমার মায়ের জায়গাটা সত্যি খুব শান্তির জায়গা জানো তো। এই যে ফুল জিনিস, যা যা জিনিস আছে এখানটায়, যা যা প্রেয়ার করি আমি, যা প্রার্থনা, সত্যি একটা শক্তি বলো সবার কাছে, যে ধর্মে যারাই আছে তারাও একটা শক্তি। আর এই শক্তি নিয়েই যদি আমরা আগাতে পারি তাহলেই সব কিছু সাকসেস। তা আর ইনারাও যখন আছে ইনাদের কাছেও প্রার্থনা করি। সব জায়গায় দেখো আমার ঘরে দেখতেই পাচ্ছ মাতা মারিয়া আছেন। তা মায়ের আশীর্বাদ নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, আর তোমরা আমার সঙ্গে থাকো আর আগাও চলো। আর এবার চলো ব্যালকনিতে। ব্যালকনিতে এই দেখো গাছটা দেখেছো, এই গাছটা খুব রোদ আসে এখন জানো তো। তা বাপরে রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, আর আকাশটা বাপরে দেখার মতন আকাশ। বর্ষাকাল বলছে পড়ে গেছে, কিন্তু আমার তো এখানে বৃষ্টি কোথায় হচ্ছে, কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে বর্ষাকালের আকাশ। কি দারুণ লাগছে, লাগছে পুজো পুজো রব লাগছে মনে হচ্ছে জানো তো, সুন্দর লাগছে না সত্যি, একটা দারুণ মোমেন্ট, এত ভালো লাগছে যে কি বলবো তোমাদেরকে। আকাশটা দেখো কি দারুণ লাগছে, তার মধ্যে আমার গাছগুলো এত যে ভালো লাগছে না কি বলবো। ওই দেখো টাইম ফুল দেখেছো, কি যে ভালো লাগে না ব্যালকনিতে আসলে মনের ভিতরে না একটা শান্তি চলে আসে জানো তো, খুবই ভালো লাগে সত্যি বলছি, খুবই ভালো লাগে। আর দেখো গোলাপ ফুল আবার একটা ফুটবে বলে রেডি হচ্ছে। আর এইদিকে দেখো কলমির শাকটা দেখেছো কত বড় হয়ে গেছে, এই দেখো কলমির শাক আর কিনে আমাকে মনে হয় খেতে হবে না, আমার বাড়িতেই এবার কলমির শাক হয়েই যাবে, ডালের পর ডাল। দেখো কত, আর এই গাছটা দেখো বেড়ে যাচ্ছে কত সুন্দর, ঘরের গাছই পরে লাগাবো ঘরে। আর আজকে দেখো তিন তিনটে দেখেছো জবা ফুল ফুটে গেছে, কি যে মজা লাগছে তোমাদের কি বলবো। তা যাই হোক, আর আজকে কিন্তু নীল অপরাজিতা ফুল ফুটিনি দেখতেই পাচ্ছ। আর সব থেকে ভালো লাগছে কি বলতো আকাশটা। তা যাই হোক ফুল দেখেই তো মজা লাগে, আর বাইরের আবহাওয়া দেখেও ভালো লাগছে, দারুণ সুন্দর লাগছে। তা এবার তো যেতে হবে ঘরের দিকে। আর এই গাছটা না হয়ে গেছে, স্পাইডার প্ল্যান্ট দেখো হয়ে গেছে, এই দেখো দেখেছো। তা সব দিকে কিন্তু সুন্দরভাবে। আর এদিকের আবহাওয়াটাও দেখো। আর আজকে কিন্তু পায়রা কিন্তু নেই দেখেছো, আজকে কিন্তু পালাচ্ছে ওইদিকে, পায়রাগুলো এদিকে নেই। আর এই ফুলটা দেখো পার্পেল এক পুচকি পাড়া একটা হয়েছে। তা যাই হোক তোমাদের ব্যালকনির সব গাছ আকাশ বাতাস সবই দেখিয়ে দিলাম। তা এবার আমাকে যেতে হবে রান্নাঘরে, তা চলো আমার সঙ্গে। বন্ধুরা এখন দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি কেন বলো তো, রান্না বান্নায় হাত দিতাম। তা বাবার শরীর খারাপ তোমাদের তো কালকেই বললাম, বাবার ডাক্তারও দেখিয়েছি আর একটা। তা আমাদের পাশেই, মানে আমাদের কাছে বহরমপুরের মধ্যে কাছে এখানে আমার দিক দিকে, তো এখানে বাবার ডাক্তার দেখাতে আসে বাবার মা। তা সেই জন্য বাবু আমি আমিও ভাবলাম একটু যাই, আমি বাবার সঙ্গে থাকলে কি সুবিধা হবে, ওষুধপত্র নিবে যখন তখন একটু কাছে থাকতে পারবো। আমাকে বলছিল যেতে হবে না, কিন্তু তাহলেও আমি যাই, কারণ রান্না নিয়ে চিন্তা নেই আমার, ফটাফট এসে রান্না চাপানো যাবে। আর এখন বেশি বাজে না, কোন বাজে পৌনে দশটা মতন। এই যাবো, তিন নম্বরে নাম আছে, ফটাফট দেখিয়ে দিয়ে মা বাবা চলে যাবে। ওদিকে মানে বোনের হাজবেন্ডও আসবে, তোমার দাদা ভাইয়ের তো স্কুল আছে, ও তো চলে যাবে, সেজন্য ওর খাবারটা শুধু বানিয়ে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। তা যাই, তারপরে এসে রান্না বান্না করবো। গিয়ে পড়েছি, আর রাস্তায় যা ভিড় কি বলবো, টোটো যেতে চাচ্ছিল না, অনেক কষ্টে পেলাম। মানে কি বলবো, একা মানুষের চলা খুব মুশকিল জানো তো, সবসময় দুজন করে চলাটাই উচিত মনে হচ্ছে এখন। আর ভিড় দেখো, টাইমটা একদম, আর আমাদের এখানে বাজার সামনেই, আর ভিড় দেখতে পাচ্ছ কত ভিড়। তা যাই হোক, পেয়ে গেছি টোটো, এই সামনে কাছেই আছে। তা যাই, বাবাকে একটু দেখে টেকে আসি, তারপরে বাড়ি এসে রান্না বান্না করবো, তখন তোমাদের সঙ্গে আবার গল্প করবো। বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আবার সেই সংসারে। দেখো আলু রেখে দিয়েছি, তা আলুটা আলু ভাজা করবো না, আলু সিদ্ধ খাবো। আর মাছ তো কালকে নিয়ে এসেছিলাম, তোমরা জানোই। তাই দেখো সবই ডিপে রেখে দিয়ে গেছিলাম, ডিপ থেকে বার করে দিয়ে গেছিলাম জানো তো। তা দাঁড়াও, তা বার করে এবার মাছগুলোকে বার করে রাখি, কারণ মাছের ঝোল হবে। ফলই মাছ নিয়েছিলাম, তা ফলই মাছ এই দেখো, এই দেখো ফলই মাছ আছে, দেখতেই পাচ্ছ। তা এখন ফলই মাছগুলো বার করে রাখি, এদিকে ধোয়া পাকলা করে মাছটা এদিকে চাপাই, আর এদিকে আলু সিদ্ধ করে দিই, পটাপট দুটো রান্না হয়ে যাবে। তারপরে রুটি মুটি টিফিনে যা। আর আমি কিন্তু এসে এসে টিফিন করলাম, আম খেয়ে নিলাম আমি, কারণ আম গরমের সময় তো সেরকম কোনো ব্যাপার নেই। আর দেখেছো গলাটা আবার কেমন হচ্ছে। তা যাই একটা একটা করে রান্না করি, কারণ দেরি হয়ে যাচ্ছে, টাইমটা অনেক। আর দেখো মাছটাকে কিন্তু ধোয়া পাকলা করে নিয়েছি, আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ফলই মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি না এমনি করবো জানো, এদিকে তেলও চাপিয়ে দিয়েছি, এই দেখো। তা ভেজে নিয়ে আর এদিকে না আলু সেদ্ধ করে আলু সেদ্ধ মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, তো সবই দেখাও আমার সংসারে যা যা হয় তাই। এই দেখো করে নিয়েছি, এই দেখো বেশি করে পেঁয়াজ দিলে না ভালো টেস্ট লাগে, দারুণ টেস্ট। আগে তো আমাদের বাড়িতে এমন ছিল যে মানে আমার শ্বশুরবাড়িতে যখন শাশুড়িরা শাশুড়ি বেঁচে ছিলেন তখন প্রতিদিনই আমাদের বাড়িতে কি হতো জানো, আলু সিদ্ধ হতোই হতো। মানে আমার ছোট দেওয়ার খুবই ভালোবাসে আলু সিদ্ধ, থাকতেই হবে। আর আমার মেয়েও খুব ভালোবাসে আলু সিদ্ধ, কিন্তু বলে আমি যখন করি তখন বলবে না তোমার আলু সিদ্ধ সে ঠাকুমার মতন আলু সিদ্ধ না। এটা হচ্ছে এক একজনে বলে না রান্নার ব্যাপার থাকে, তা সেটাই ব্যাপার। মায়ের মতন কি আমি আমি সে করতে পারবো? আমার হাতে আলাদা রকমের রান্না, আমার শাশুড়ি মায়ের আলাদা রকমের রান্না। তা যাই হোক, করে ফেলেছি, এখন যা করেছি সেটাই। আর এই দেখো মাছের ঝোলটা দেখো ফুটে গেছে, দেখতে পাচ্ছ। মানে আমার এই গলা ফ্যাস ফ্যাসা নিয়ে না খুব মুশকিল জানো তো। তা মাছগুলো দিয়ে দিই, এই দেখো ভেজেও রেখে দিয়েছিলাম, তা দিয়ে দিই, এই দেখো টকবক করে ফুটতে লেগেছে, দেখেছো তো।
আর এদিকে আমি আবার এই কড়াই রেডি করে নিয়েছি, মানে এবার আটা মাখবো। এই দেখো সব রেডি। দেখো বাইরে গেলে যে মানুষের বলে দেরি হয়ে যাবে সেটা নয়, ইচ্ছা থাকলে না সব কিছু করে যায়, ঘর বাইরে মেয়েরা সব কিছুই করতে পারে। দেখো আমারও তাই অবস্থা, মাছের ঝোল তো হয়েই গেল, চিন্তা নাই। এবার আটা মেখে রুটিটা করে সন্ধে দিয়ে দিলাম মাতা মারিয়ার কাছে, প্রেয়ার টেয়ার হয়ে গেল। তা এখন মায়ের কাছে সন্ধে টন্ধে দিয়ে এবার আমি চলে যাব রান্নাঘরে। এই দেখো আমার মা, তোমাদের তো সকালেও দেখিয়েছিলাম, আরেকবার দেখিয়ে দিলাম। তা আমাদের প্রেয়ার হয়ে গেল, এখন আমি যাচ্ছি এখন দুধ টুধ গরম করতে, তোমাদের দাদা ভাইয়ের জন্য জল টল করতে। তা চলো, আর এইটা না সেই ছোট্টবেলাকার আমার সেলাই, জানো তো, তখন এইটে মনে হয় না সেভেনে, যাই হোক এই টেবিল ক্লথটা বানিয়েছিলাম, চার কোণে চারটে এরকম ফুল আছে। তা যাই হোক চলো এখন রান্নাঘরে চলো, দুধটা গরম করে নিয়ে আসি। রান্নাঘরে এসে এসে দুধটা চাপিয়ে দিয়েছে, দেখেছো সরটা কতটা পড়ছে, আর দিয়ে কিন্তু গরম জলও হয়ে গেছে। তা আমি আর ফ্রিজ থেকে দেখো বার করে নিয়েছি না, ধোঁয়া উড়ে জানো তো এইটা থেকে। আর দেখো দুধও গরম হয়ে গেছে। যাই হোক জলটা দিয়ে দিই আগে আমি, এদিকে গরম জল খাবে তাই গরম জলটা দিয়ে দিই। আর এদিকে সরটাকে আগে নামিয়ে নিই জানো তো, এই দেখো সরটা জমে গেছে অনেকটাই, সরটা নামিয়ে রেখে দিই। এই দেখো ঠিক আছে কত সুন্দর। আর এর থেকে কিন্তু আমি ঘি এবার ভালোই অনেকটাই করতে পারবো, কারণ এই বাটিতে কিন্তু অনেকটাই জমে গেছে জানো তো, এই দেখো। তা যাই হোক আমি আমরা এখন খেয়ে নিই, দুধ টুধ খেয়ে নিই, জল খেয়ে নিই, তারপরে আবার অনেক কাজ আছে আজকে। আবার কাজ আছে মানে হচ্ছে এই দেখো এই যে বোতলটা রেখেছি, তেল ঢালতে হবে, সাদা তেলটা ঢালতে হবে, ঢালবো দিয়ে কাপড় চোপড় কিচ্ছু গুছানো হয়নি, সব কিছু করবো। এবার তো দুধ টুধ সব খেয়ে দিয়ে চলে আসলাম। আর এবার হচ্ছে জামা কাপড় গুছানো কাজ, তা এসে সব গুছানো চলছে, তা এখন গুছাবো। আর যা গরম কি বলবো, এখন তো এই ঘরে থাকি না, ওই ঘরেই থাকি আমরা সবাই, কারণ এত গরম যে কি বলবো। আর মানে কি বলবো, একটু হাওয়াও আসছে না ঠিক মতো, বাইরে হাওয়া বইছে কিন্তু ঘরে তো একটুও লাগছে না। তা যাই হোক আজকের মতন তো ভিডিওটা মনে হচ্ছে এরকমই হবে, কারণ ভিডিওটা একটু ছোটোই হয়ে যাচ্ছে, কদিন ধরে একটু ভিডিও ছোটোই হয়ে যাচ্ছে, কিছু করার নাই, কি আর দেখাবো সবসময় একই। আর গরমে না কিছু পারছি না জানো তো। আর আমার এই গলার প্রবলেম, একটা প্রবলেম হয়ে গেছে, তা দেখি ডাক্তারখানা আমাকেও যেতে হবে। তা বাবা যাই হোক ওষুধটা খেয়ে অনেকটাই বলছি সুস্থ হয়েছে, ফোন করেছিল তোমাদের দাদাভাই, তা একটু বলছি সুস্থ সুস্থ লাগছে। তা যাই হোক আমরাও দেখি যাবো, আমারও গলা নিয়ে একটু যেতে হবে আমাকে নিয়ে। তা যাই হোক আজকের মতন ভিডিওটা কিন্তু তোমাদের সামনে এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তা টাটা, বাই বাই।